আলহামদুলিল্লাহ, আমরা এমন একটি আমল পেয়েছি যা কখনোই বিনষ্ট হবে না, যা অবশ্যই কবুল হবে, আর তা হল পবিত্র মিলাদ শরীফ এবং কিয়াম শরীফ। বিখ্যাত মুহাদ্দিস, অতি সম্মানিত মুহাক্কিক হজরতুল আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলবী রহমতুল্লাহি আলাইহি তিনি উনার কিতাবে এক আজিম দুয়া করে লিখেন, আয় আল্লাহ পাক, আমার এমন কোনো আমল নেই যা আমি আপনার মুবারক দরবারে পেশ করার উপযুক্ত মনে করি। আমার সব আমলেই নিয়তের ত্রুটি রয়ে গেছে। তবে তবে একটি মাত্র আমল আছে যেটা আমি আপনার পবিত্র জাতের দয়ায় অত্যন্ত সম্মানিত ও মর্যাদাবান মনে করি, আর সেটি হল আমি পবিত্র মিলাদ শরীফের মজলিসে কিয়ামের সময় দাঁড়িয়ে মহব্বতে পূর্ণ হৃদয়ে ইখলাস সহকারে আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দরবারে সালাত ও সালাম পেশ করি। এই পৃথিবীতে কি এমন কোনো স্থান আছে যেখানে মিলাদ মুবারকের চেয়ে বেশি খায়ের বরকত নাজিল হয়? আমাদের দৃঢ় বিশ্বাস এই যে এই আমল কখনোই বৃথা যেতে পারে না, বরং নিশ্চয়ই আপনার পবিত্র দরবারে কবুল হবেই। সুবহানাল্লাহ।